وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। যখন ঈমানদারদের সামনে কোরআনের আওয়াজকে তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ঈমানের আলোচনা করা হয়, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমানটা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা এখানে প্রথম ওয়াত্তিন, তিনের কসম, অর্থাৎ তিন একটা ফল আছে যেটা সবচেয়ে বেশি জন্মায় হলো সিরিয়া। আল্লাহ তাআলা এই তিন ফলের মধ্য দিয়ে আল্লাহ তাআলা সিরিয়ার কসম করতেছে। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াজ-যাইতুন, যাইতুন ফলের কসম। এই যাইতুন ফলটা বেশিরভাগ জন্মায় ফিলিস্তিন। এই যাইতুন ফলের মধ্য দিয়ে আল্লাহ তাআলা ফিলিস্তিনের কসম করতেছেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া তুরি সিনিন, তুরে সাইনা বা তুর পর্বত, যেখানে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, ওই তুর পাহাড়ের কসম। বলেন সুবহানাল্লাহ। ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। এই নিরাপদ নগরী দ্বারা উদ্দেশ্য হলো আইল মক্কা ওয়াল মুকাররমা, মক্কা মুকাররমার কসম। আল্লাহ তাআলা এখানে চারটা জিনিসের কসম করলেন। প্রথমত আল্লাহ তাআলা সিরিয়া, তারপর ফিলিস্তিন, তারপর তুর পর্বত, তারপর মক্কা মুকাররমার কসম আল্লাহ তাআলা করলেন। এই চারটা জিনিসের কসম কেটে আল্লাহ তাআলা একটা জিনিসকে কমপ্লিটলি পরিষ্কার ভাবে, আল্লাহ তাআলা একটা জিনিসকে পরিষ্কার ভাবে বোঝানোর জন্য আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি আমরা যখন কোনো মানুষকে আমাদের কথার গুরুত্ব বোঝাতে চাই তাহলে আমরা বারবার কসম করে কথা বলি যে এই কথাটা আসলেই ঠিক, এই কথাটা তুমি মেনে নাও। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে চার চারবার কসম করে একটা কথা বান্দাদের মধ্যে পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষকে সুন্দরতম অবয়ব, বিউটিফুল স্ট্রাকচার দিয়ে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করলেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে একটা কালো মানুষ আছে, কুৎসিত কালো, এই মানুষটাও গোটা পৃথিবীতে যত মাখলুকাত আছে এই সমস্ত মাখলুকাতের চাইতেও এই কালো মানুষটা আল্লাহ তাআলার নিকট দামি। বলেন সুবহানাল্লাহ। এই কালো মানুষটার কাছ, এই কালো মানুষটার মূল্য পৃথিবীর অন্যান্য সমস্ত মাখলুকাত চাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। কোনদিন তো গবেষণা করলেন না, বুঝলেন না, আয়নার মধ্যে নিজের চেহারাটাকে দেখলেন, মুছলেন, সুনু পাউডার মাখলেন, কিন্তু রব মালিক আপনাকে এত সুন্দর একটা চেহারা দিল, কোনো সময় কল্পনা করলেন না, চিন্তাও করলেন না, গবেষণাও করলেন না। মালিক আমাদেরকে চেহারার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস দান করলেন। রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা, তুমি কি কল্পনা করো না, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই? চক্ষু যে কি জিনিস, চক্ষু যে কেমন দামি জিনিস, এইটা বুঝতে হলে আপনাকে একটা অন্ধ মানুষের নিকট যেতে হবে। যে অন্ধ মানুষ দুনিয়া দেখতে পারে না, দুনিয়ার সুন্দরতম স্ত্রী দেখতে পারে না, সন্তান আদি দেখতে পারে না, ওই মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন চোখের কি মূল্য, চোখের কি দাম, তখন বুঝে আসবে। শুধু তাই নয়, মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে পৃথিবীর মধ্যে যত ক্যামেরা আছে, যত মোবাইল আছে, এর সর্বোচ্চ ক্যামেরার একটা মেগাপিক্সেল আছে, এটা সর্বোচ্চ দাঁড়ায় 200 পর্যন্ত। আর রব্বুল আলামিন যে চোখটা দান করলেন, এটা 100 নয়, 200 নয়, এইটা আল্লাহ তাআলা 576 মেগাপিক্সেল দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে এত সুন্দর চোখ আল্লাহ তাআলা দান করলেন, শুধু তাই নয়, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, বান্দা আমি কি তোমাকে একটা জিহ্বা দান করি নাই? এই জিহ্বার কাজ কি?
আজকাল মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বান্দার অন্যান্য আকৃতির মধ্যে জিহ্বাকে উল্লেখ করেছেন। তার একটা কারণ হলো এই জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা 3500-এরও বেশি আস্বাদন কোষ শক্তি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আস্বাদন কোষ শক্তি কি? সেটা হলো আমরা যখন ভাত খাই সেটার স্বাদ একরকম, মাছ খাইলে সেটার স্বাদ অন্যরকম। মাছের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, এক একটা মাছের স্বাদ এক এক রকম, এক একটা ফলের স্বাদ এক এক রকম। আস্বাদন কোষ এর শক্তির কাজ হলো আমরা যে কোনো কিছু খাই না কেন প্রত্যেকটার স্বাদ আমরা আলাদা আলাদা ভাবে পাই। এই জন্য রব্বুল আলামিন একটা জিহ্বা দান করলেন, কোনো সময় গবেষণা করলেন না, চিন্তা করলেন না। রব্বুল আলামিন বলতেছেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, বান্দা তুমি কি চিন্তা করলা না, কল্পনা করলা না আমি যে তোমাকে দুইটা ঠোঁট দিয়েছি, এই ঠোঁটের কাজ কি? মানুষ যে কথা বলে, মানুষের কথা বলার যে বাচন ভঙ্গি আছে এটা ঠোঁট ঠিক করে দেয়। অর্থাৎ দেখবেন যার ঠোঁট কাটা, সে কথা বলতে সময় তার কথাবার্তা এদিক এদিক চলে যায়, এদিক সেদিক চলে যায়। এই জন্য রব্বুল আলামিন দুইটা ঠোঁট দান করলেন, মানুষের অবয়ব সুন্দর করলেন, মানুষ যাতে সুন্দরতম গঠন প্রণালীর মাধ্যমে কথা বলতে পারে, এই জন্য আল্লাহ তাআলা দুইটা ঠোঁট দান করলেন। সুবহানাল্লাহ। গবেষণা করলেন না, চিন্তা করলেন না। রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর করে বানালেন, কত সুন্দর করে সৃষ্টি করলেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি এত সুন্দর করে সৃষ্টি করলাম, তারপরেও কিভাবে তুমি আমার নিয়ামতকে অস্বীকার করো? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, কিভাবে তুমি অস্বীকার করো, অথচ তুমি কিছুই ছিলে না, তুমি মৃত ছিলে। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তুমি মৃত ছিলে, তারপর আমি তোমাকে জীবন দান করেছি। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তুমি আমার নিকটে ফিরে আসবে। সম্মানিত হাজিরিন, এক সময় আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমাদের অস্তিত্ব কেমন ছিল? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের মধ্যে এমন একটা কাল, এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে যখন সে উল্লেখ করার মতো কিছুই ছিল না, কিছুই ছিলাম না। আল্লাহ তাআলাই আমাদেরকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন। এই সৃষ্টি করার কারণ, এই সৃষ্টি করার পিছনে একটা রহস্য আছে। এমনি এমনি সৃষ্টি করেন নাই, এই সৃষ্টির পিছনে একটা রহস্য আছে, কারণ আছে। রব্বুল আলামিন বলেন, তোমাকে আমি এমনি এমনি সৃষ্টি করে নেই, তোমাকে আমি একটা কারণে সৃষ্টি করেছি। সেই কারণটা কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানব, মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তার একটাই মাত্র উদ্দেশ্য, সে মানব জাতি এবং জিন জাতি আমার ইবাদত করে। সম্মানিত হাজিরিন, এখন আমরাই চিন্তা করি রব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠালেন, কেন দুনিয়াতে আমরা আসলাম, আর দুনিয়াতে থাকা অবস্থায় আমরা কি করতেছি, কোন নেক আমল করতেছি। কোন সময় তো গবেষণা করলেন না, কোন সময় চিন্তা করলেন না। এই জন্য এই গবেষণা করার জন্য, এই চিন্তা ভাবনা করার জন্য ইলম শিখার বিকল্প নাই।